ফের তাপপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। 16 তারিখেই তাপপ্রবাহের কবলে পড়ল দুই বর্ধমান সহ বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ চার জেলা। 17ই এপ্রিলের সঙ্গে যুক্ত হচ্ছে বীরভূম, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। পরবর্তী আরও 72 ঘন্টা পশ্চিমের সমস্ত জেলা তাপপ্রবাহের কবলে পড়বে। উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর এবং দুই 24 পরগনা জেলাও বাদ যাচ্ছে না তাপপ্রবাহের কবল থেকে। আগামীকাল পূর্ব মেদিনীপুর এবং পরশু এই তিন উপকূলের জেলার সবকটিতেই তাপপ্রবাহ চলবে বলে আবহাওয়া সূত্রে খবর। দক্ষিণবঙ্গে আজ হালকা বৃষ্টির পূর্বাভাস মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। 17 থেকে 20 এপ্রিল পর্যন্ত আর কোথাও কোনো বৃষ্টির ন্যূনতম সম্ভাবনা নেই। 17 থেকে তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে মুর্শিদাবাদ জেলা। কলকাতা সহ বাকি দক্ষিণবঙ্গের কোথাও এই মুহূর্তে তাপপ্রবাহের সতর্কতা জারি না হলেও এখানে অনুরূপ পরিস্থিতি থাকবে। আপাতত কোনো বৃষ্টি নেই দক্ষিণে। উত্তর পশ্চিমের শুষ্ক গরম হাওয়ায় রাজ্যে চলবে তাপপ্রবাহ। উত্তরবঙ্গে 19শে এপ্রিল ভোটের দিন আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। Bureau report, news Bangabarta.
প্রত্যেক দিনই আপনার কোনো বৃষ্টি বৃষ্টি নেই, সম্পূর্ণ শুষ্ক। তার কারণ হচ্ছে ওই এরিয়াতে আপনার উত্তর পশ্চিম বা পশ্চিম দিক থেকে হাওয়া আসছে, গরম শুষ্ক হাওয়া। তার কারণে আপনার কি হচ্ছে, ওখানে কোনো আবহাওয়া শুষ্ক অস্বস্তিকর থাকবে, হট অ্যান্ড ডিসকমফোর্ট, গরম অস্বস্তিকর থাকবে। এবং আপনার হিট ওয়েভ প্রথম দিন, that is today, আমরা হিট ওয়েভ এক্সপেক্ট করছি তিনটে জেলাতে, বর্ধমান দুটো, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর। আগামীকাল কোনো বৃষ্টি বাদলা নেই পশ্চিমের জেলাতে। হিটওয়েভ আর একটা বেড়ে গেল, বীরভূম দুটো, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া দুটো, মেদিনীপুর এবং ইয়ে কি বলে ঝাড়গ্রাম, এগুলো সব আপনার, তার মানে আপনি বলতে পারেন হিটওয়েভটা সবকটা ডিস্ট্রিক্ট, এগুলো পশ্চিমের জেলাগুলো, এগুলো সবকটা ডিস্ট্রিক্টে হিটওয়েভ। এটা গেল আপনার সেকেন্ড ডে। ডে 3, 4, 5 সব কটি জেলাতে হিটওয়েভ। তার মানে আপনি বুঝতে পারছেন পশ্চিমের সবকটা জেলাতে আজকে বাদ দিয়ে সব কটা জেলাতে হিটওয়েভ থাকছে, বৃষ্টি বাদলার কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, খালি আজকে হিটওয়েভটা খালি দুটো বর্ধমান, বাঁকুড়া আর ওয়েস্ট মেদিনীপুরে আছে। এইটা গেল আপনার ওয়েস্টের ডিস্ট্রিক্ট। এবারে আসা যাক coastal district, east Medinipur, north এবং সাউথ 24 পরগনা। প্রত্যেক দিন ড্রাই weather, কোনোদিন কোনো বৃষ্টি হবে, এক্সেপ্ট আপনার আজকে নর্থ এবং সাউথ 24 পরগনাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। অন্য সবকটা দিন কোনো বৃষ্টি নেই এবং প্রতিদিন হট অ্যান্ড ডিসকমফোর্ট weather, প্রতিদিন হট। তার মধ্যে আপনার হিট ওয়েভ, আপনার আজকে কোথাও হিট ওয়েভের সংকেত দেওয়া হয়নি, তবে আগামীকাল ইস্ট মেদিনীপুরে এবং বাকি তিনগুলোতে, তিনটেতে অল ডিস্ট্রিক্টস, মানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা হিট ওয়েভ। তাহলে বুঝতে পারছেন কতগুলো, মানে প্রায় পশ্চিম দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই প্রায় হিট ওয়েভ পাচ্ছি। Now let us come to Gangetic ডিস্ট্রিক্টগুলো, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ। সেখানে আপনার আজকে একটু weather বলা হয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, হ্যাঁ, মুর্শিদাবাদ এবং নদিয়াতে টুকরো টাকরা একটু আধটু জায়গাতে হালকা বৃষ্টি, তবে হট অ্যান্ড ডিসকমফোর্ট weather. এবং 2, 3, 4, 5 এই দিনগুলোতে কোনো বৃষ্টিপাত নেই, সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া এবং হট অ্যান্ড ডিসকমফোর্ট weather. এবং এই কটি দিনেই 2, 3, 4 প্রত্যেক এই কটি দিনেই কিন্তু মুর্শিদাবাদে হিটওয়েভ বলা হয়েছে। মুর্শিদাবাদ হয়ে গেল।
কলকাতাতে?
কলকাতার কি অবস্থা?
কলকাতা গ্যাঞ্জেটিক, কলকাতাটা, হ্যাঁ, কলকাতাতেও আপনার না, কলকাতায় হিট ওয়েভ নেই, তবে হট অ্যান্ড ডিসকমফোর্ট, প্রত্যেক দিনই হট অ্যান্ড ডিসকমফোর্ট, হিট ওয়েভটা নেই। হিট ওয়েভটা খালি গ্যাঞ্জেটিকের মধ্যে মুর্শিদাবাদটাকেই দেওয়া হয়েছে।
হ্যাঁ, আজকে দক্ষিণবঙ্গে যে জেলাগুলিতে তাপপ্রবাহ চলছে, কি রেকর্ড হয়েছে একটু যদি বলেন, কোন জেলায় কত কি ছিল?
হ্যাঁ, এই যেমন তাপপ্রবাহ এখন যেমন ধরো আজকে 2:30 পর্যন্ত যে টেম্পারেচার আপনাকে আমি বলছি, Bankura 41.2, Asansol 40.8, Sriniketan 39.4, Dumdum 36.6, Diamond Harbour 37.4, Digha 35.4, Kolkata 38.8। এটা হচ্ছে ড্রাই বাল্ব টেম্পারেচার, কিন্তু কলকাতাতে 2:30-র সময় যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা দেখা গেছে সেটা কিন্তু 39.4 হয়েছে, মানে যেটা যথেষ্টই বেশি, কলকাতা 39।